এই গাইস, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে পাপড়ি চাট বানাচ্ছি গাইস, চেষ্টা করছি দেখি হয় কি না। এটা সময় স্বল্পতার কারণে আমি আগে থেকে কেটে নিয়েছি। দেখুন এইভাবে শীতের দিনে সবসময় ভাল লাগে পাপড়ি চাট খেতে, কিন্তু শীতের দিনে একটু ভাজা পোড়া খেতে বেশি ভালো লাগে গাইস। সাথে থাকুন, দেখতে থাকুন। আমি ছেড়ে দিচ্ছি সব এক এক করে। এই দেখুন আমার এটা হয়ে গেছে। তেলের কড়াই, তাই এরকম কালো। এইসব কড়াইতে ভাজতে বেশ ভালো। এই আমি নামিয়ে নিলাম। এরকম করে আরও বেশ কয়েকটা ভাজবো। এই দেখুন আমার হয়ে গেছে গাইস। এই হলো বানানো শেষ হলো। দেখুন কি সুন্দর হয়েছে, মচমচে। এখন এটা পরিবেশন করব, সাজাবো, দেখতে থাকুন গাইস। এই হলো আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি এবং এটা আমি এখন ছেনবো। দেখুন ভর্তা বানিয়ে ফেলবো। কাঁচা ঝাল, যে পেঁয়াজ, এই লবণ দিয়ে আমি এটা ভর্তা বানিয়ে ফেলতেছি। পুর দেব। এই পাপড়ি চাট, তার জন্য এই যে মশলা, সালাদ, ডিম, আর এই হলো আলু ভর্তা। এখন আমি এটা তৈরি করব। এই আলু ভর্তা দিয়ে দিচ্ছি,
সবই সুন্দর।
সালাদ, পরে ডিম,
ওরে বাবা, করিস না, বানাবে না।
দই, ডিম দেব, পেঁয়াজ, সস দিয়ে দিচ্ছি। এই যে এরপরে চানাচুর দেবো। এবার টক দিয়ে দিচ্ছি।
গাইস দেখুন কি সুন্দর হয়েছে আমার এই পাপড়ি চাট বানানো। তা যদি আপনাদের ভালো লেগে থাকে বেশি বেশি করে একটু লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো আরও নতুন নতুন ভিডিও দেখাবো।